সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো শিশুদের টিকা, শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় টিকা কতটা অত্যাবশ্যকীয় তা নিয়ে আমাদের সাথে আজ অতিথি হিসেবে রয়েছেন আমাদের এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক, অধ্যাপক ডাক্তার আবিদ হোসেন মোল্লা। স্যার শিশু বিভাগে কাজ করেন বারডেম জেনারেল হাসপাতাল। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
Thank you, ভালো আছি ইনশাআল্লাহ।
স্যার, শিশু বেড়ে ওঠার পিছনে স্বাস্থ্য সুরক্ষায় টিকার প্রয়োজনীয়তা এত বেশি কেন?
এটার অনেক কারণ হলো যে আমরা যে পরিবেশে বাস করি সেখানে রোগ জীবাণু তো আর অভাব নাই, এবং এই সমস্ত রোগ জীবাণুর ভিতরে অনেকগুলো রোগ জীবাণু আছে যারা আসলে আমাদের বাচ্চাদের জীবন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট, এবং সেগুলো বিভিন্ন গবেষণা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে বাংলাদেশ সরকার এবং সবাই সম্মিলিত একটা কনসেনসাসের ভিত্তিতে প্রায়োরিটি হিসেবে যে সমস্ত রোগ জীবাণুগুলো আমাদের শিশুদের ইনফেকশন এবং পরবর্তীতে জটিলতা, মৃত্যু এগুলোর সাথে দায়ী, সেগুলোকে মাথায় রেখে আমরা করেছি। কারণ হলো যে একটা বাচ্চা সুস্থভাবে বেড়ে ওঠার জন্য তিনটা জিনিস দরকার। তার একটা হলো তার ফুড। বাচ্চা জন্মের পরপরই আমরা তাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং দিতে বলি। তার বয়স যখন 6 মাস শেষ হয়ে যায় তখন তার সাথে ব্রেস্ট ফিডিংয়ের পাশাপাশি আমরা বলি যে কমপ্লিমেন্টারি ফিডিং, যেটা বাড়িতে তৈরি সুষম একটা খাবার, তার পরিবারের খাবার। তো সেই খাবারের পরেই যে জিনিসটা আসে সেটা হলো টিকা। তো সুতরাং চাইল্ড সার্ভাইভালের জন্য, বাচ্চাদের বেঁচে থাকার জন্যে যে সমস্ত কম্পোনেন্টগুলো আছে তার মধ্যে টিকা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেপ সমস্ত পৃথিবীতে, ইভেন আমাদের দেশে।
সুন্দর বলেছেন স্যার। আমাদের দেশে আপনারা শিশুদেরকে কি কি ধরনের টিকা দিচ্ছেন?
আমাদের দেশের প্রেক্ষাপটে যে সমস্ত রোগগুলো বেশি আছে তাদের মধ্যে একটা হলো যক্ষা, তারপরে যদিও কমে গেছে, তারপরে এখনও পর্যন্ত ডিপথেরিয়া, পার্টোসিস, হুপিং কফ যেটাকে বলি, তারপরে টিটেনাস, তারপরে হলো ডায়রিয়ার ভিতরে যেটা হলো পলিও যেটা আছে, OPV আমরা দিই, সেটা হলো প্যারালাইসিসের সাথে রিলেটেড। তারপরে যেটা আছে নিউমোনিয়া একটা বিশাল জিনিস, সেটার জন্য ভ্যাকসিন দেওয়া হয়। তারপরে আমাদের দেশে অনেক ডায়রিয়া আছে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের ইপিআই শিডিউলে কিন্তু ডায়রিয়ার এগেনস্টে সরকারি পর্যায়ে কোনো টিকা আশা করি অতীতে মানে ওদের ভবিষ্যতে হবে, এখনো পর্যন্ত নাই। আর এর বাইরে আমাদের আছে মামস, মিজলস, রুবেলা, সেগুলো এমআর টিকা দেওয়া হয়। তো এইগুলো হলো সামগ্রিকভাবে। এর সাথে আমাদের আরও কিছু টিকার প্রয়োজন আছে, যেমন হলো মেনিনজাইটিস, মেনিঙ্গোকক্কাল মেনিনজাইটিসের একটা বিষয় আছে। তারপর হলো টাইফয়েডের টিকা। এই দেশে এই টাইফয়েড কিন্তু একটা মারাত্মক পানি বাহিত রোগ, তো সুতরাং এটা আমাদের না থাকলেও বর্তমানে আমাদের মানে বাংলাদেশ সরকার এটা একটা স্টেপ নিয়েছেন যে এই মাসেতে কালকের থেকেই হয়তো এই 6 মাসের বয়স থেকে 15 বছর পর্যন্ত যত পপুলেশন আমাদের আছে তাদের সবাইকেই একটা করে ডোজ টিকা দেওয়া হবে। এছাড়া আরও কিছু টিকা আছে যেটা অলরেডি ইমপ্লিমেন্টেশন ছাড়িয়ে আগামীতে আমাদের EPI শিডিউলের মধ্যে ঢুকবে, যেমন human papilloma virus HPV vaccine, যেটা মেয়েদেরকে দেওয়া হয়, সেটাও একটা গুরুত্বপূর্ণ টিকা, যেটা আমাদের দেশে কিছু ক্যান্সার, বিশেষ করে মেয়েদের সার্ভাইকাল ক্যান্সার, তারপর অ্যানাল ক্যান্সার, তারপরে ওরাল ক্যান্সার, তারপরে জেনিটাল ওয়ার্টস, এ ধরনের কিছু কিছু প্রবলেম নিয়ে আসে, সেগুলোর নিয়ে আসে। তাই সামগ্রিকভাবে এই হলো আমাদের টিকার স্পেকট্রাম।
খুব সুন্দর বলেছেন স্যার। এর মাঝে আমরা যেটা শুনলাম যে টাইফয়েডের টিকা আমাদের জন্য একদম নতুন, অনেক গার্জিয়ানরা ভয় পাচ্ছেন দিবেন কি দিবেন না, এটা নিয়ে একটা দোদুল্যমান অবস্থায় রয়েছেন। স্যার যদি বিষয়ে কিছু বলতেন।
তো আমি একটু আগে বলছিলাম যে আমাদের পানি বাহিত ফিকাল ওরাল রুট, ফিকাল মানে হলো মানুষের বর্জ্য যেটা আমরা পায়খানা হিসেবে ইয়ে করি আর আমরা সেই জীবাণুটা খেয়ে ফেলি। তাহলে এই ফিকালের মধ্যে, পায়খানার মধ্যে যদি কন্টামিনেটেড কিছু জার্মস থাকে, তার মধ্যে একটা হলো সালমোনেলা টাইফি, এছাড়া আরও আছে ডায়রিয়ার জীবাণু থাকে, ডিসেন্ট্রি জীবাণু থাকে। তো এগুলোর পাশাপাশি তাহলে এই টাইফয়েডে যারা ভুগছে, এটা লম্বা সময় ধরে জ্বর, একটা সময় টাইফয়েডে আমরা চিকিৎসা করতাম, মুখে কিছু ওষুধপত্র দিলাম, দিলে পরে ভালো হয়ে যেত, কিন্তু over a period of time এখন এই সমস্ত মুখের ওষুধে কোনো কাজ হয় না, বরং এটা জটিল থেকে জটিলতর হয় এবং অনেক সময় টাইফয়েডে কিন্তু নানান রকম এনকেফালোপ্যাথি, তারপর নাড়ির মধ্যে প্রদাহ ইত্যাদি ইত্যাদি হয়। তো সুতরাং টাইফয়েড একটা মারাত্মক জিনিস। তো সুতরাং এবং তার চিকিৎসা কিন্তু অত্যন্ত ব্যয়বহুল এবং অনেক সময় জটিলতা, যেটা আমরা দুটো বললাম, মূলত টাইফয়েডের জীবাণুটা আমাদের যে নাড়ি আছে সে নাড়িতে সংক্রমণ করে। তাহলে এটা কিন্তু আমরা খুব ভালো বুঝতে পারি না, কিন্তু এটা মানে তলে তলে কিন্তু আমাদের অনেক শিশুদেরকে আক্রান্ত করে। তো সুতরাং এইটা আমাদের প্রিভেনশন দরকার, কারণ আমাদের দেশটা একটা জনবহুল দেশ এবং এখানে আমরা যতই চেষ্টা করি না কেন স্বাস্থ্য সমস্ত জীবন ব্যবস্থা অনেক সময় হয়ে ওঠে না। রাস্তাঘাটে ওপেন এয়ারের মধ্যে খাবার বিক্রি হচ্ছে, পানীয় বিক্রি করছে, সেগুলো কন্টামিনেটেড হতে পারে। তার মাধ্যমে কিন্তু এই ব্যাকটেরিয়াটা আমরা যে খাচ্ছি তার নাড়ির ভিতরে ঢুকে গেল। নাড়ির ভিতরে যখন ঢুকে গেল সেখানে প্রদাহ সৃষ্টি করলো, প্রদাহ সৃষ্টি করার পরে তার সিমটম শুরু হলো এবং জটিলতা হয়ে গেল যদি ঠিক মতো চিকিৎসা না করা যায়। তাহলে এইটা কিন্তু আমরা মেনে নিতে পারি না যে আমাদের সন্তান যেটা বড় হচ্ছে সে তো বাইরে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, গেটের সামনে খাবার দেখছে, তো সেখানে তো ধরেন আমাদের কন্ট্রোল করতে হবে, কিন্তু একই সাথে এইটা ভ্যাকসিন দিয়ে কিন্তু তাদের শরীরের ভিতরে যদি একটা প্রোটেকশন তৈরি করে দেওয়া যায় তাহলে তো 5 বছর 7 বছর তো আমরা মানে কি বলে চিন্তামুক্ত থাকতে পারি যে না, আমরা টিকা দিয়ে দিয়েছি, তার শরীরে পর্যাপ্ত পরিমাণ প্রতিরোধ ব্যবস্থা আছে যাতে তার শরীরে টাইফয়েডের জীবাণু জিয়া ঝামেলা করতে পারে।
তার মানে স্যার আপনার নিশ্চিন্ত মনে বাচ্চাকে টাইফয়েডের টিকা দিতে পারছি।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই। আর এখানে আরেকটা জিনিস আমি বলি, যে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে সেটাকে বলা হয় কনজুগেট ভ্যাকসিন।
স্যার
অর্থাৎ টাইফয়েড জীবাণু সেখানে আছে, কিন্তু একই সাথে তার সাথে আর একটা প্রোটিন দেওয়া আছে। এই প্রোটিনটা দিয়ে দুটোকে তৈরি এক যুক্ত করা, এই যুক্তটাকে বলা হয় কনজুগেট। উদ্দেশ্যটা কি? যে টাইফয়েডের যে মানে অ্যান্টিজেনটা আছে সেটা কোনো মানুষের শরীরে ঢুকলে পরে শরীরের ভিতরে যে রেসপন্সটা হবে, এই প্রোটিনটা অ্যাড করার ফলে সেই রেসপন্সটা আরও বেশি হবে, যেটা এই ভ্যাকসিনের মধ্যে আছে। তো সুতরাং এটা দিলে পরে এর প্রোটেক্টিভিটি 5 থেকে 7 বছর। তো আমরা অ্যাটলিস্ট যদি আমরা ন্যূনতম ধরি 5 বছর তো আমরা সিমটম, তারপরে হয়তো আবার দরকার হলে সেটা নিয়ে একটা চিন্তাভাবনা করা যাবে। তো সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে এটা আমি মনে করি সব অভিভাবকদের তাদের সন্তানদের দিয়ে দেওয়া উচিত।
স্যার খুবই আশ্বস্ত হলাম, একজন মা হিসেবে আমিও হয়তো বা আমার সন্তানকে দিব,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিতে হবে। এখানে আরেকটা জিনিস হয়েছে যে এর আগে যখন বলা হয়েছিল যে রেজিস্ট্রেশন করে বার্থ সার্টিফিকেটের মাধ্যমে, এখন 2 দিন আগে আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা বলেছেন এটা যদি রেজিস্ট্রেশন করা নাও যায় কেউ যেন বাদ না যায়। সুতরাং এটা এখন ইউনিভার্সাল হয়ে গেল সবাই।
সবার জন্য, হ্যাঁ, দ্বারমুক্ত হয়ে গেল। তো স্যার আরেকটি ভ্যাকসিনের কথা বলছিলেন, কিশোরীদেরকে দেওয়া হচ্ছে সার্ভাইকাল ক্যান্সারের।
জি।
এটা নিয়ে সবার মনে অনেক প্রশ্ন যে এত ছোট বাচ্চা তাকে সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিন কেন দেওয়া হবে? মারা কেউ কেউ ভাবছেন পরবর্তীকালে হয়তো বা সেই কিশোরী আর বাচ্চা হবে না, এরকম ভাবছেন। তো স্যার এই যে সার্ভাইকাল ক্যান্সারের টিকাটা এই কিশোরীদেরকে দেওয়া হচ্ছে, এই বিষয়ে স্যার যদি কিছু বলেন।
তো এটা কিশোরীদের দেওয়া হচ্ছে তাদের যখন পিউবার্টি আসে তখনই দেওয়া যায়। এটা সম্ভবত 9 থেকে 15 বছরের ভিতরে দেওয়া, 45 বছর পর্যন্ত দেওয়া যাবে।
দেয়া যাবে, কিন্তু আমাদের গভর্নমেন্ট থেকে আমরা 9 থেকে 14 বছর 15 বছর পর্যন্ত দিচ্ছি।
হ্যাঁ, 9 থেকে 14 বছর পর্যন্ত আমরা দিচ্ছি দুটো ডোজ। উদ্দেশ্য হলো যে আমাদের দেশে যারা গাইনিকোলজিস্ট আছেন তারা আমার থেকে আরও ভালো বলতে পারবেন, সার্ভাইকাল ক্যান্সার মায়েদের রোগে শোকে ভোগা এবং মৃত্যুর একটা ইম্পর্টেন্ট কারণ। আর ক্যান্সারের কথা শুনলে তো সবারই একটা মানে মানসিকভাবে সে বিপর্যস্ত হয়ে পড়ে। তো সুতরাং সেটা একটা ইম্পর্টেন্ট ইস্যু, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু আমাদের মায়েদের প্রজনন স্বাস্থ্যের সাথে রিলেটেড। তো সুতরাং এটা আমরা যদি অ্যাভয়েড করতে পারি দুটো ডোজ টিকা দিয়া, তো সমস্যাটা কোথায়? আর যেটা বললেন বন্ধ্যত্ব, এখন যে সমস্ত ভ্যাকসিনগুলো দেওয়া হচ্ছে সেখানে এই ধরনের কোনো রিপোর্ট অ্যাটলিস্ট আমার জানা নেই যে এটা নাই।
একদমই নেই স্যার, এটা
তো সুতরাং আমি মনে করি যে আমাদের মেয়েদেরকে বাঁচাতে হবে, তাদেরকে মা হতে হবে এবং তারা যেন আনইউজুয়ালি এত প্রতিরোধ থাকা সত্ত্বেও তারা যাতে ক্যান্সারে আক্রান্ত না হয়, তো সুতরাং সেটা ইনশিওর করার দায়িত্ব।
আমাদের সকলের। স্যার একদম আমাদের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, দর্শকদের উদ্দেশ্যে একটা টেক হোম মেসেজ।
আমি যেহেতু বাচ্চাদের ডাক্তার, সুতরাং আমার প্রাইমারি কনসেন্ট্রেশন হলো বাচ্চাদের সুস্বাস্থ্যের উপরে। শুধু শারীরিক স্বাস্থ্য না, তার সাথে মানসিক স্বাস্থ্য। একটা বাচ্চা শারীরিকভাবে অনেক মোটা তাজা হয়েছে, দেখতে অনেক নাদুস নুদুস হয়েছে, কিন্তু তার মানসিক বিকাশটা ঠিকমতো হয় নাই, তাহলে এটা কিন্তু হলো না। তো সেই জন্যে আমি মনে করি যে শারীরিক সুস্থতার জন্য আমরা যতটা সময় ব্যয় করি খাবার দাবার নিয়ে, হ্যাঁ, কিন্তু একই সাথে সে ঠিকমতো বয়সের সাথে তাল মিলিয়ে তার মানসিক বিকাশটা হচ্ছে কিনা সেটার দিকেও কিন্তু আরও অনেক বেশি গুরুত্ব দিতে হবে। তো এই দুটো জিনিস যদি একটা কম্বাইন্ড হয়, সুষম হয়, সুষম শারীরিক স্বাস্থ্য, সুষম মানসিক স্বাস্থ্য, এই কম্বিনেশন হলে আপনার শিশু অবশ্যই অবশ্যই আগামী দিনে সুনাগরিক এবং একটা দায়িত্বপূর্ণ নাগরিক হিসেবে এদেশে বাস করবে। তো সেই জন্যে আমি মনে করি যে বাচ্চাদের জন্মের পরপরই তাকে সব সাপোর্ট দিতে হবে, ইনক্লুডিং এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, অর্থাৎ শুধুমাত্র বুকের দুধ, এর বাইরে অন্য কিছু না। দ্বিতীয় হলো সামার যখন তার শেষ হয়ে যাবে, বাড়িতে তৈরি যে সমস্ত খাবার আমরা দেই সুষম খাদ্য, তার মধ্যে protein, fat, carbohydrate, vitamins, minerals যা যা আছে সবই সময় মতো তার টিকা যাতে মিস না হয়, এবং সবসময় তার সাথে একটু সময় বের করে তার সাথে ভাবের আদান প্রদান, সে বুঝুক আর না বুঝুক তার সাথে কথা বলা, তার সাথে ইন্টারাক্ট করা, তাকে বিভিন্ন রকম গল্প বলা, অর্থাৎ অভিভাবকের সাথে তার একটা মানসিক একটা সম্পর্ক তৈরি করা, যার মাধ্যমে তার মানসিক ব্রেনটা ভালোভাবে বিকশিত হয়, সে যাতে ঠিকমতো সময় কথা বলতে পারে, কারোর সাথে ইন্টারাক্ট করতে পারে, তার ভাবের আদান প্রদান করতে পারে এবং আলটিমেটলি একজন মেধাসম্পন্ন সন্তান হিসেবে গড়ে উঠতে পারে। আমরা যদি এইটুকু দায়িত্ব পালন করি তাহলে বাংলাদেশ এগিয়ে যেতে বেশি দিন সময় লাগবে না। সেই জন্য এইটুকু অনুরোধ রেখে আমি আপনাদের এইটুকু আশ্বস্ত করলাম এবং আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Thank you.
Sir, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আমাদের আজকের আলোচনা দর্শকদের অন্তরকে ছুবে এবং অবশ্যই তারা সচেতন হবেন। ধন্যবাদ স্যার।
Thank you, এবং ডক্টরস টিভিকেও ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
সুধী দর্শক, আমরা আমাদের শিশুদেরকে খুব ভালোবাসি। এই শিশুদেরকে আমাদের সুরক্ষিত রাখতে হবে। তার জন্য টিকা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সকলে খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।